হ্যালো এভরিওয়ান, আজকে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। সবাই পুরো ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন। নাম্বার 1, আপনারা অনেকে জানেন না Favourite জিনিসটা কি। আসলে আপনারা আপনাদের পছন্দের মানুষ বা প্রিয়জন বা আপনাদের আত্মীয় স্বজন বা সেলিব্রিটি ভাইদেরকে নাম সার্চ করে আপনারা ভিডিও দেখেন। নাম সার্চ করা ভিডিও দেখা এটা কিন্তু ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করে। আপনারা চাইলে 30 জনকে Favourite করে রাখতে পারেন। তো এটা কীভাবে রাখবেন আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। নাম্বার 2, আপনারা জানেন অনেকে আমাকে প্রশ্ন করে ভাইয়া কোলাবোরেশন কীভাবে করবো, অনেকে জানে না কোলাবোরেশন কীভাবে করবে। তো আমি আপনাদেরকে এটাও এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব স্ক্রিনে। এবং নাম্বার 3, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে আপনার রিপ্লাই কমেন্ট করতে পারি না। রিপ্লাই কমেন্ট না করতে পারলে আমাদের এঙ্গেজমেন্ট আস্তে আস্তে কমে যাচ্ছে। তো রিপ্লাই কমেন্ট আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যেখানে আমার স্ক্রিনে লক্ষ্য করেন যেখানে লেখাটা আছে এখান থেকে আমরা দিতে পারেন না। এখান থেকে আপনারা কীভাবে দেন, এখান থেকে যদি আপনি কমেন্টের রিপ্লাইগুলো দেন তাহলে আপনি কমেন্ট ব্লক হওয়ার থেকে মোটামুটি বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি স্ক্রিনে
Favourite করার জন্য সর্বপ্রথম আপনাকে ফেসবুক অ্যাপস ওপেন করতে হবে, থ্রি ডট লাইনে টাচ করতে হবে, এখানে ফিড লেখা আছে এখানে টাচ করতে হবে। অবশ্যই আপনাকে যাকে Favourite করবেন তাকে ফলো করা থাকতে হবে। সেটিং এই অপশনটাতে টাচ করবেন, এখানে শুধু ওনার নামটা লিখবেন। আমি একটা নাম লিখি, দেখেন এই যে আমি ওনাকে অ্যাড করব, অ্যাড করে দিলাম, এখানে ডান করে দিলাম, অ্যাড হয়ে গেল। এগুলো আমার সব ফেভারিটে। এভাবে আপনারা আপনার পছন্দের মানুষ সেলিব্রিটিদেরকে Favourite করে দেখতে পাচ্ছেন এখানে নামটা চলে আসছে।
আপনারা দেখতেছেন আমি ফটো দিয়ে আপনাদেরকে দেখাইতেছি কিভাবে আপনারা কোলাবোরেশন করবেন। আমি আমার একটা ফটো নিয়েছি, এখানে দেখেন আমার সব কিছু কমপ্লিট করে ফেললাম। যেভাবে যেভাবে আপনারা করবেন, দেওয়ার পর এখানে নেক্সটে যখন টাচ করবেন দেখেন তো এখানে দেখেন invite collaboration. Invite collaboration touch করার পর আপনার এখানে সার্চে যাকে যার আপনার বড় পেজ বা আপনার পরিচিত কাউকে যে আপনার কোলাবোরেশনটা অ্যাকসেপ্ট করবে, আবার এমন কাউকে করবেন না যে আপনাকে অ্যাকসেপ্ট না করলে আপনার রিচ ডাউন হয়ে যাবে। তো এখানে ধরেন আমি আমার বড় পেজের সাথে করবো, তো আমি বড় পেজের নামটা লিখতেছি। দেখেন আমার পেজটা চলে আসছে, এখানে ডান দিলে ডান হয়ে গেল। দেখেন এই যে কোলাবোরেশন অপশনে আমার এখানে এটা হয়ে গেছে। তো আমি এখন আমার এখান থেকে কাজ শেষ, আমি এখান থেকে পোস্ট করে দিলে পোস্ট হয়ে যাবে। বাকি কাজ হয়েছে আমার পুরান পেজে, ওখানে আমি এটাকে রিসিভ করতে হবে।
এই ওপেন করে ফেললাম। ওপেন করার পর এখানে দুইটা ভাবে আসে। আমি নোটিফিকেশন যখন টাচ করবো, দেখেন যদি নোটিফিকেশন আসে একটু টান দিবেন, টান দেওয়ার পর দেখেন চলে আসছে আমার এই Siam by 001। এখানে টাচ করার পর আপনি এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিবেন, দুটোটা পেজে এটা একসাথে আপলোড হয়ে যাবে। এখানে আমি অ্যাকসেপ্ট করে দিলাম, সাকসেস হয়ে গেছে, দেখেন সাকসেসফুল। এবার আমার পেজে যাই ব্যাগে, দেখতে পাচ্ছেন দুটোটা পেজ হয়ে গেছে। এটা আমাদের কাজ শেষ। এভাবে করে ফেলেন আপনারা।
রিপ্লাই কমেন্ট দিতে গেলে আমরা অনেকে জানি আমাদের সমস্যা হয়, কমেন্ট ব্লক হয়ে যায়। তো আমরা এই জায়গাতে যদি কমেন্টটা রিপ্লাই দিতে পারি তাহলে কমেন্ট ব্লক হওয়ার সম্ভাবনা নাই এবং আমাদের এঙ্গেজমেন্টটা অতি দ্রুত বেড়ে যাবে। তো সরাসরি এখানে টাচ করলাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম, এখানে টাচ করলাম। টাচ করার পরে যে 46টা এখানে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই অপশনটা টাচ করলাম। টাচ করে দেখেন আমি এখান থেকে একটা কমেন্টে রিপ্লাই দিব। দেখেন আমি রিপ্লাই অপশন টাচ করলাম, দেখতে পাচ্ছেন এখানে শো করে না, দেখতে পাচ্ছেন এখানে শো করে না। আর একটা দিলাম শো করে না, আর একটা দিলাম শো করতেছে না। তো এটা আমরা কিভাবে রিপ্লাই দিব? আমরা ব্যাগে চলে যাব, লক্ষ্য করবেন আপনারা, ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার সেম আবার এখানে টাচ করব। এখানে টাচ করার পর এখানে টাচ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওনার নামটা চলে আসছে সাথে সাথে। আপনারা এখান থেকে এভাবে রিপ্লাই দিয়ে দিবেন, রিপ্লাই দিয়ে দিবেন এভাবে আপনারা। দেখেন রিপ্লাই চলে গেছে। আমি আবার দেখাচ্ছি, দেখেন উনি শেষ, আমি দ্বিতীয়টা আবার দেখাচ্ছি। দেখেন আমি এই লাইফ স্টাইল মনি আপুকে রিপ্লাই দিব, দেখেন ওনাকে দেওয়া যায় কিনা, দেখতে পাচ্ছেন দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। আমি আবার ব্যাগে চলে যাব, ব্যাগে চলে আবার রিটার্ন আসবো। দেখতে পাচ্ছেন ওনার নামটা এখানে শো করছে, আমি ওনাকে আবার রিপ্লাই দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা রিপ্লাই দিবেন।